কিছুতেই থামছে না কাঁচামরিচের ঝাঁঝ। মেহেরপুরে কাঁচামরিচের বাজারে জ্বলছে আগুন। প্রতি কেজি কাঁচামরিচের খুচরা মূল্য চারশো টাকা ছাড়িয়েছে, যা একজন দিনমজুরের সারাদিনের পরিশ্রমের পারিশ্রমিক। মাত্র দুই দিনের ব্যবধানে কাঁচামরিচের মূল্য বেড়েছে কেজিতে একশো পঞ্চাশ টাকা। দুদিন আগেও কাঁচামরিচের খুচরা মূল্য ছিল কেজিতে দুইশো পঞ্চাশ টাকা, যা আজকের খুচরা বাজারে একশো পঞ্চাশ টাকা বাড়িয়ে চারশো টাকা। আর এই চারশো টাকা আয় করতে একজন দিনমজুরের সারা দিন অক্লান্ত পরিশ্রম করে যেতে হয়। শুধু কাঁচামরিচই নয়, সব রকম সবজির বাজারে জ্বলছে আগুন। প্রতিটি সবজি কেজিতে তিরিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত বেড়েছে। ব্যবসায়ীরা বলছেন, বর্ষা মৌসুমের কারণে বাজারে কাঁচামরিচ সহ সব ধরনের সবজির ঘাটতি রয়েছে, তাই দাম চড়া। এদিকে ক্রেতারা বলছেন, ব্যবসায়ীদের সিন্ডিকেটের কারণে সব ধরনের জিনিসপত্রের দাম বেশি, তাই বাজার মনিটরিংয়ের জোর দাবি জানিয়েছেন তারা। ক্রেতারা বলছেন, ব্যবসায়ীরা রাতারাতি নিজেদের ইচ্ছা মতো সব রকম জিনিসপত্রের দাম বাড়াচ্ছে। মাত্র দুই দিনের ব্যবধানে কাঁচামরিচের দাম কেজিতে বাড়িয়েছে একশো পঞ্চাশ টাকা। শুধু যে কাঁচামরিচের দাম বেড়েছে তা নয়, মেহেরপুরে সপ্তাহের ব্যবধানে দ্বিগুণ হয়েছে বেশিরভাগ সবজির দাম। সাত দিনের ব্যবধানে প্রতি কেজি সবজির দাম বেড়েছে তিরিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত। মেহেরপুরের বাজারে বেগুন আশি থেকে নব্বই টাকা, কচু সত্তর টাকা, কলা ষাট টাকা, পেঁপে পঞ্চাশ টাকা, আলু ষাট টাকা, ঢেঁড়স পঞ্চাশ টাকা, পটল চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা, করলা একশো টাকা, লাল শাক চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সাদা শাক পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এছাড়াও আগাম জাতের ফুলকপি বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে সত্তর টাকা কেজি দরে। বাঁধাকপিও একই দাম। এছাড়াও আশি থেকে একশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ। রসুন বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি। আদা প্রতি কেজি চারশো টাকায় বিক্রি হচ্ছে। প্রতিনিয়ত বাজার ঊর্ধ্বমুখী হওয়ায় সবচাইতে বেশি বিপাকে পড়েছেন দিন আনা দিন খাওয়া মানুষ। বাজারের ঊর্ধ্বগতির ফলে বাজারে ঢোকাই তাদের জন্য হয়েছে কঠিন বিষয়। তাই দ্রুত বাজার মনিটরিং ব্যবস্থা জোরদারের মাধ্যমে নিত্যপণ্যের দাম সহনশীল পর্যায়ে আনার দাবি তাদের। S M Mehrab Hossain, Meherpur.